আমার গেস্ট রয়ে গেছে, এরা খাবার দিতে পারছে না। খাবার নিম্নমানের তো বটেই, প্লাস হচ্ছে ওরা দিতে পারছে না খাবারটা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? যাক, আবার দেখা হলো। প্রতিবারই ইনভাইট খেতে যায়, ইনভাইট থাকে, আমি যাই। আজ আমার ইনভাইটে সবাই আসবে। আজ আমার মেয়ের বার্থডে, তাই সবাইকে ডেকেছি। সবাই একসাথে, সব রিলেটিভরা মিলে, বন্ধুরা মিলে একসাথে সবাই মিলে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হবে রাত্রিবেলায়, একটু মজা করব সবাই মিলে। মেয়ের পরীক্ষা থাকে সাধারণত করে ওঠা হয় না, তা আজ ভাবলাম ওই এক ঘন্টার মধ্যে প্রোগ্রামটা করে ফেললাম। করে এখন এই আমাদের কুচবিহারি ইষ্টি কুটুম, নাম তো আছেই জানো তোমরা, বেশ ভালো রেস্টুরেন্টটা, এখানে রাত্রের প্রোগ্রামটা করেছি। যাই হোক, সবাই আসবে, সবার সাথে দেখা হবে, খুব মজা হবে। চলো।
দেখো না, আমার বাবাই গিফট দিচ্ছে আমাকে ফ্রি বার্থডে গিফট।
এক দুপুরবেলা ওকে দিয়ে সবাই এখনো আসেনি, কিছু কিছু এসেছে। তার মধ্যে দিদি, এই যে বার্থডে গার্ল, কাকি, লোনা, সৌমি, এই কজন এসেছে, ক্যামেরাম্যান এসেছে।
এখানে এসে নেল পালিশ পরছি, সাজছি।
হাই,
যাই হোক, মজা হবে, খুব মজা হবে, সবাই আসুক, হইচই হবে, তোমরা সঙ্গে থাকো। মেয়েটা দিচ্ছে
जी बिल्कुल, ऊंचाई सोचनी चाहिए थी।
মনে হয় মনে হয়
তোমরা তুমি
তারপর আবার ঠিক করবে। মানে
কেমন লাগছে বার্থডে করে?
খুব ভালো গিফট পাচ্ছি।
হ্যাঁ,
আরো বার্থডে হতে থাকুক, আরো গিফট পেতে থাকি।
কত বছর বড় হলো বার্থডে?
চার পাঁচ বছর হলো, বারো বছর পরে হলো বার্থডে আমার, বারো বছর।
चार पॉइंट्स है राकेश के और
পেঁয়াজ আছে হয়তো।
পিয়াস থাকবে।
ये बेहद महत्वपूर्ण मुकाबला, जो भी मैच जीतेगा पहुंचेगा।
जब आप टाइल्स फिक्स करने के लिए सीमेंट लगाते हैं तो ये टाइल्स लूज हो जाती है या फिर गिर कर टूट जाती है। आप ऐसे
সে দেখ
इसमें क्या हो सकता है?
কি, ওই যে কি জানি বলে না, হ্যাঁ কি চল রहा है, কি কি इंडिया में क्या चल रहा है?
इंडिया में क्या बोल क्या चल रहा है? बॉक्स चल रहा है।
এখানে স্মেল নেয় না মামার। ও মাই গড।
সরি।
এই শোন, আমাকে আমাকে গুগল দেখা কার্ডটা কি ভিডিও করতেছি জলদি।
লিপস্টিক মুছে তো
এখানে হবে, হ্যাঁ করছি। হ্যাঁ,
এইটা শুধু এখানে তুলে লাভ নেই।
বার্থডে গার্ল কেমন? স্টার্টারগুলো কেমন? ও কথা বলে লাভ নেই, কপিরাইট পড়বে।
দাঁড়া, আমি ভয়েস দিব। সারাদিন কিছু খাইনি, ফার্স্ট আমার এটা খেয়ে খুব ভালো লাগছে। আমি সারাদিন খালি চারটা চিংড়ি মাছ ভাজা খেয়ে আছি।
তুই হাসি হাস হাস। ব্লগ গান দিছে কেন রে?
তুমি তুমি একটু খাওয়া দাও ইয়েকে, মামন দিদিকে। তুমি কাটে, তুমি খাওয়া দাও।
বাবা তুই মনিকে একটু দে, মনিকে দে, মনিকে মনিকে খাওয়া দে।
সামনে দেখা যায় না, ব্যাগ পিছন সাইড হয়েছে।
না না, তুই তোরও খাওয়াবে না।
হ্যাঁ,
না, উঠে নাই ফটো।
ফটো ফটো নাই। হ্যাঁ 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 হ্যাঁ, বাস
বাবাকে খাওয়া, মামা মামা বাবাকে খাওয়া।
খাওয়াইছে খাওয়াইছে খাওয়াইছে।
তোর জন্মদিন নাকি? তোর জন্মদিন?
অনেক ভাজা।
সবাই একটা ছবি তোলো এদিকে। আর একটা হ্যাপি বার্থডে।
বাবা স্মরণীয় হয়ে দেখো, আমি ওর খাবো না। হ্যাঁ অবশ্যই।
আর একটা হ্যাপি বার্থডে ছবি তোল।
আয় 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 আয়।
হ্যাঁ দাও, একই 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 দাও না, দাও না।
Happy birthday to you.
Happy birthday to you uncle. আর
এই ফটোটা আগে তো
আচ্ছা, তোমার কি জন্মবারটাও কি তোমার পড়ছে? ও আচ্ছা, আমার মেয়ের পড়ছে সোমবার। সোমবার।
একটু তাকাও তাকাও,
হ্যাঁ বাবু, মাম্মা, তোমার বউ পছন্দ হচ্ছে? কোথায় মা, কোথায়? এখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে। এই যে আমার দেওরের ছেলে এসেছে, মাম্মা, ওই যে মাম্মা, এই যে মাম্মা, মাম্মা যাবা জুই, সৌভাগ্য তোমার
ওকে দেখ, ওকে দেখ।
বড় মাম্মা।
কাঁঠাল চিংড়ি দেওয়া হচ্ছে এখন।
ভয়েস ওভার দিতে হবে। আর আমার
দিল না এখনো তো মনে কিছু দেয়নি। একটু ভাত নাও, ভাত নাই, দাঁড়িয়ে আসি।
বল, কিছু বল।
মেয়ের জন্মদিনে খাচ্ছি আমি ডাল, স্যালাড, আলু ভাজা। আমি চিকেন খাই না, আর রাত্রে সেই জন্য মাছটাও খেলাম না।
চার পাঁচজন আছে, মিটাও।
হচ্ছে আপনি যতগুলো প্লেট বলেছিলেন, তারপরে বলেছিলেন যে মাছ হবে কিছু, মাছটা পরে এসে আমরা বলছি।
বলো, তুমি বলো না, বলছি।
মাছটা পরে এসে বলছি, কিন্তু এক্সট্রা যে আরো কিছু লাগবে সেগুলো স্যার আমরা জানতাম না, বুঝতে পারিনি।
পিঙ্কি, এদিকে এক্সট্রা প্লেট আমরা বলেছি, আমরা এক্সট্রা প্লেট আরো রাখতে পারে, এটা আমরা অর্ডার দিলাম, এক্সট্রা প্লেট রাখতে পারে। কি অর্ডার নিয়েছিল তখন কে ছিল জানি না আমি। আমরা বলেছিলাম এক্সট্রা প্লেট অর্ডার হতে পারে কিনা, এবং এক্সট্রা প্লেট অর্ডার হয়েছে, ওটা হয়েছে অর্ডার।
দাঁড়া,
বলেছি
না এক্সট্রা দেখ আমি
তোমরা পারবে না, আমরা পারবো না, আমরা অন্য হোটেল দেখতাম। কোনো অপশন নেই।
আমি তো খাইলামই না।
হ্যাঁ, একদম বাজে, জঘন্য, ইষ্টিকুটুমে জঘন্য।
আমি তো
আমি তো এটা বলে দিব যে সারা কুচবিহারবাসীকে বলে দিব। হ্যাঁ, ঘুরেও যেন এখানে কেউ প্রোগ্রাম না করে। খাওয়া দাওয়া তো একদম জঘন্য, থার্ড ক্লাস। আমি এটা রিভিউ দিব আপনাদের বাড়িতে গিয়ে, সব বলছি। এখন দেখুন আমাদের খাওয়া খাওয়ার সার্ভ করতে পারছে না, এখন আমার গেস্ট রয়ে গেছে, এরা খাবার দিতে পারছে না। খাবার নিম্নমানের তো বটেই, প্লাস হচ্ছে ওরা দিতে পারছে না খাবারটা।
জানিয়েছো ম্যাডাম আমাদের ক্লোজ হয়ে যাচ্ছে, আপনাদের কিছু অর্ডার আছে কি?
হ্যাঁ,
এটা বলার কথা তোমাদের বলতে
এইটা পরে বল, কারণ এরা ইনডাইরেক্টলি আমরা এরকম বারবার এসে বলে ম্যাডাম
ইন্দ্রা বলো, যুবরাজ রয়্যাল প্যালেস বলো।
এই যে এই যে এই যে দেখুন দেখুন, এই নিয়ে কথা হচ্ছে, আমাদের খাওয়া দিতে পারছে না। রাত বারোটার মধ্যে তারা বন্ধ করে দিয়েছে, অথচ আমরা এটা ভাড়া নিয়েছি আজকের জন্য। তা আমি বললাম সেটা যেহেতু আমাদের ভাড়া, সেহেতু রাতে একটা হতে পারে গেস্টদের, কারণ এক একজন এক একটা টাইমে আসে আমাদের গেস্ট। তা ওনারা এখন রাত্রি বারোটা বেজে গেছে, আমাদের ছজন সাতজন আছে এখনও, তাদের খাবারটা সার্ভ করতে পারছে না।
তোমার অ্যারেঞ্জমেন্ট ব্যবস্থা করো।
আপনারা দেখতে থাকুন।
আমি সরাসরি তুলে ধরলাম, আপনারা পরে বললে আপনারা ভাববেন যে না এটা প্রোগ্রামটা হওয়ার পরে এরা বলছে, কিন্তু প্রোগ্রামটা এখনো শেষ হয়নি, তার আগেই দেখুন তারা দিতে পারছে না। হ্যাঁ, ছয়জন সাতজন এখনো আছে খাবার।
এই কে কে বাকি খাবার এখানে আগে বল তো।
আরে টুকাই খাস তো
রাজু রানা
ক্লোজ নে,
জুম কর, জুম কর।
কাঁচা মাংস,
ক্লোজ নে।
কি বল বল।
একটা কাঁচা মাংস দিচ্ছে এরা।
হ্যাঁ বলো।
এরা হচ্ছে ইষ্টি কুটুম, এদের এখানে কেউ আসবে না।
এর আগে এর আগে আপনাদের দেখাতে পারিনি, ইলিশ মাছটা সম্পূর্ণটাই নষ্ট। ইলিশ মাছটা এই যে একটা দেখুন, চিকেনটা টোটালটাই ভেতরটা কাঁচা। এগুলো আমরা একদম সরাসরি দেখাচ্ছি, কারণ অনেকেই হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমরা সরাসরি দেখালাম যে মাছটা একদম বিভৎস বাজে ছিল ইলিশ মাছটা, এবং এখন চিকেন।
দেখাও একটু,
হ্যাঁ বলছি,
পুরো কাঁচা।
খাওয়ার কি কিছু আছে?
আরে তৈরি হচ্ছে তো তোদের জন্য, তৈরি হচ্ছে তো,
ও দাঁড়া, তোরে হচ্ছে।
তৈরি হচ্ছে তৈরি হচ্ছে। বাড়িটা এখানে ক্লোজ করছি। ওনাদের সাথে তো অনেক বচসা হলো, তোমরা দেখতেই পেলে। তা যাই হোক, ওনারা লাস্টে স্বীকার করলো যে প্লেট আমাদের বিরিয়ানি দেবে, নাহলে আমার গেস্টটা না খেয়ে যেতে হয় গেস্টদের। তা আমার অভিজ্ঞতা খুবই বাজে হলো এখানে, আমার কোনোদিনই পছন্দ ছিল না। এর আগেও এরকম একটা ঘটনা ঘটেছে আমার ননদের জন্মদিনে। যাই হোক, তখন আমি আর ব্লগটা করিনি, যে হতেই পারে, কিন্তু সেকেন্ডবার আমার মেয়ের জন্মদিনে যা দেখলাম তাতে আমি আর ভালো রিভিউ দিতে পারছি না। যাই হোক, সবার মুখে শুনেছি ভালো, তা একদিনের জন্য হঠাৎ করে হতেই পারে, আমার ননদের বেলা তাই হয়েছিল। তার জন্য আমি আবার বেছে নিলাম এটাই যে না যাক ইষ্টিকুটুমে করি, সবার যখন ভালোই বলে। তা যা আমি দেখলাম তাতে আমি রিভিউটা ভালো দিতে পারছি না, আর কি করা যাবে। আপনারা একটু চেঁচে নেবেন, যদি কেউ করতে চান যে ইষ্টি কুটুমে আমি একটা প্রোগ্রাম করব, তাহলে আপনারা একটু চিন্তাভাবনা করে দেবেন। আমার মতে এটা একটু অ্যাভয়েড করাই ভালো হবে আপনাদের ক্ষেত্রে। যাই হোক, আজ এখানেই শেষ করছি। শুভরাত্রি। সবাই ব্লগটা সম্পূর্ণ দেখো, ভালো লাগে। আপনার আমার মেয়ের বার্থডে, সবাই একটু মন দিয়ে দেখো। আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, বড় হতে পারে, সুস্থ থাকতে পারে। Good night, tata.